নমস্কার বন্ধুরা, আমরা তো তাল ফুলুরি খেয়ে থাকি, তার স্বাদও আমরা জানি। আজ কিন্তু একটু অন্যরকম এবং ভিন্ন স্বাদে খুবই সুস্বাদু একটা ফুলুরির আইটেম নিয়ে এলাম। আমের ফুলুরি খুবই টেস্টি হয় এবং ভীষণ সুস্বাদু হয়। কীভাবে তৈরি করতে হয় চলুন তাহলে শুরু করি। এখানে আমি কয়েকটি পাকা আম কিনে এনেছিলাম, সেখান থেকে দুটো আম নিয়ে নেব এবং খোলা ছাড়িয়ে নেব। তা থেকে তিন চাকা বা চার চাকা নিতে পারি। এই ছোটো কাপের এক কাপ চাল এখানে নিয়ে নিয়েছি, সেটা দু ঘন্টা মতন জলে ভিজিয়ে রাখবো। একটু পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপর চালটা জল ঝরিয়ে নিয়েছি। এবার এটা মিক্সিতে সামান্য দু চামচ জল দিয়ে পেস্ট করে নেব। পেস্টিংটা তৈরি হয়ে গেছে, একদম এরকম মিহি একটা স্মুথ পেস্ট হবে। এরপর এটাকে বাটিতে ঢেলে একটু ফেটিয়ে নেব। তারপর এখানে আমি তিন চাকা আম নিয়েছি, আপনারা চাইলে চার চাকাও নিতে পারেন, দুটো আম থেকে নিলেই হবে। এবার এটাকে প্রথমে একটু হাত দিয়ে পেস্ট করে নিচ্ছি। তারপরে ভালোভাবে পেস্টিং করার জন্যে মিক্সি বাটিতে দিয়ে দিলাম, সাথে আধমালা নারকেল দিয়ে দিলাম। নারকেলটা দিলে খুব crispy হয় বলে নারকেলটা দিলাম। পরিমাণ মতন চিনি দিলাম, এক চিমটে লবণ দিলাম। এরপরে এটাকেও একটা পেস্ট তৈরি করব। এই পেস্টটাও হয়ে গেছে, দেখুন কত স্মুথ পেস্ট হয়েছে। চামচে করে নিয়ে নিয়ে চালের যে পেস্টটা তৈরি করে রেখেছি তার মধ্যে ওটা দিয়ে দেবো। দিয়ে একটু একটু করে ফেটিয়ে নিতে হবে। পুরো সমস্ত মিশ্রণটা চালের বাটার সঙ্গে মিশিয়ে নেব। এ দেখুন এইভাবে মিশে গেছে। এরপরে এক কাপের থেকে একটু কম সুজি নিয়ে নেব। অল্প অল্প করে মেশাবো। প্রথমে একটু মেশালাম, পরে আর একটু মেশাবো। একবারে মেশানো একটু অসুবিধে হয়, এই জন্য অল্প অল্প করে মেশাচ্ছি। বাকি যেটুকু ছিল সেটাও দিয়ে দিলাম। একটু একটু করে মেশাতে হবে আর খুব ফেটাতে হবে। সুজি দিলে আর চালের গুঁড়োটা দিলে খুব crispy হয়। এরপরে দু চামচ ময়দা দিলাম, এটা একটু বাইন্ডিং আনার জন্য দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপ করতে পারেন। পুরো মিশ্রণটা মাখা হয়ে গেছে। এরপরে একটু মৌরি দিয়ে দিলাম স্বাদ আনার জন্যে। বেশ করে মিশিয়ে ফেটিয়ে রেখে দিতে হবে। দেখুন সুন্দরভাবে মিশে গেছে। একটা ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতন।
আধ ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন একটু ভালো করে ফেটানোর জন্য ফুলে উঠেছে। এরপরে আর একবার একটু ফেটিয়ে নিয়ে তারপরে তেলটা গরম করে নিয়েছি। খুব গরম হলে তারপরে কমিয়ে দিতে হবে ফ্লেমটা গ্যাসে। এরপরে ছোট ছোট সাইজে বড়া তৈরি করে নিতে হবে। একটু একটু করে এইভাবে খানিকগুলো বড়া দিয়ে দেবো, যতগুলো দেওয়া যায়। সমস্ত দেওয়া হয়ে গেছে। একটু সাঁড়াশি দিয়ে গরম তেলটা ওপরে ঘুরিয়ে দিচ্ছি, তাহলে ওপরটা কাঁচা ভাবটা চলে যাবে এবং উল্টাতে সুবিধে হবে, তাতে লেগেও যাবে না এবং খুব সুন্দরভাবে উল্টানোও যাবে। আস্তে আস্তে সমস্তগুলো উল্টে দেবো। যেগুলো বেশি ভাজা হয়েছে সেগুলো আগে আগে উল্টাচ্ছি। দেখুন সমস্তগুলো উল্টে দিয়েছি, একদম ব্রাউন করে ভাজা হয়ে গেছে, কত crispy দেখতে লাগছে। একটু নাড়াচাড়া করে দু পিঠ ভেজে নেব। দু পিঠ ভালো করে ব্রাউন করে ভাজা হয়ে গেলে তারপরে এগুলোকে তুলে রাখবো। কড়কড়েভাবে ভাজা হয়েছে, তুলে রেখেছি। একইভাবে আর যেগুলো আছে সেগুলো একটু একটু করে ভেজে নেব। একই পদ্ধতিতে ওইভাবে ছেড়ে ওইভাবে তেলটা উপরে উপরে ঘুরিয়ে ভেজে নিতে হবে, তাহলে ওপর দিকটাও কাঁচা থাকবে না এবং উল্টাতেও খুব সুবিধে হবে। মোটামুটি সবগুলোই ভাজা হয়ে গেছে। ঢিমে আঁচে করলে বেশ কড়কড়ে হয় বলে আঁচটাকে আমি কমিয়ে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার প্লেটিং করব। খুবই crispy হয় আর ভীষণ সুস্বাদু হয়। তালের ফুলুরি তো আপনারা খেয়েই থাকেন, একবার আমের ফুলুরিটা তৈরি করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের খুবই ভালো লাগবে এবং আবার বানাতে ইচ্ছে করবে। যদি ভালো লাগে প্লিজ পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার।